প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা কেন জান্নাতের ৮টি দরজা এবং জাহান্নামের ৭টি দরজা বানালেন? এই দরজাগুলোর কি কি নাম এবং এর অর্থ কী? জাহান্নাম আল্লাহর কাছে কি কি অভিযোগ করেছিল? প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই তথ্যপূর্ণ, তাই ভিডিওটি চোখ বন্ধ করে মনোযোগ সহকারে শুনতে থাকুন। জান্নাত আরবি শব্দ, এর শাব্দিক অর্থ বাগান, উদ্যান অথবা আবৃত স্থান। ফার্সি ভাষায় একে বলা হয় বেহেশত। ইসলামী পরিভাষায় আখিরাতের ইমানদার ও নেককার বান্দাদের জন্য যে চিরশান্তির আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলা হয়। জাহান্নাম হল আরবি শব্দ, একে দোজখও বলা হয়। কোরআনে বর্ণিত জাহান্নামের অপর নাম হল জাহিম, এর অর্থ জ্বলন্ত আগুন। হুতামা, এর অর্থ চূর্ণ বিচূর্ণকারী। হাবিয়া, এর অর্থ অতল গহ্বর। সাইর, এর অর্থ উজ্জ্বল অগ্নিকাণ্ড। জাহান্নাম ইসলামের পরিভাষায় পরকালের এমন আবাসস্থল যা পাপীদের জন্য নির্দিষ্ট, যারা আল্লাহ তাআলার ক্ষমা লাভ করবে না। জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী স্থানের নাম আরাফ। জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। আল্লাহ তাআলা জান্নাতের ৮টি দরজা সৃষ্টি করেছেন আর জাহান্নামের ৭টি দরজা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা জান্নাতে ৮টি দরজা রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের ৮টি দরজা আছে। একটি দরজার নাম হচ্ছে রায়ান। এই দরজা দিয়ে রোজদারগণ ছাড়া আর কেউই প্রবেশ করবে না। জাহান্নামের ৭টি দরজা রয়েছে। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, সেটার ৭টি দরজা আছে। প্রত্যেক দরজা দিয়ে প্রবেশ করার জন্য শয়তানের অনুসারীদের নির্দিষ্ট অংশ রয়েছে। সূরা হিজর আয়াত নম্বর ৪৪। জান্নাতে ১০০টি স্তর আছে, আর প্রত্যেক স্তরের মাঝে এত দূরত্ব আছে যতটা দূরত্ব আছে আকাশ ও জমিনের মাঝে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে ১০০টি স্তর আছে, প্রত্যেক স্তরের মাঝে দূরত্ব হল আকাশ ও জমিনের দূরত্বের সমান। আর ফেরদাউস তার মধ্যে সর্বোচ্চ স্তরে আছে, আর সেখান থেকেই জান্নাতের ৪টি ঝর্ণা প্রবাহমান। এর উপরে রয়েছে আরশ। তোমরা আল্লাহর নিকট জান্নাতের জন্য দোয়া করলে জান্নাতুল ফেরদৌসের জন্য দোয়া করবে। ৮টি জান্নাতের নাম হল: ১. জান্নাতুল ফেরদৌস, ২. জান্নাতুল নাইম, নাইম অর্থ সুখ, স্বাচ্ছন্দ্য, দান, নিয়ামত। ৩. জান্নাতুল মাওয়া, মাওয়া শব্দের অর্থ ঠিকানা বা প্রকৃত আশ্রয়স্থল। ৪. জান্নাতুল আদন, আদন অর্থ কোনো স্থানে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হওয়া, বসবাস করা ও চিরঞ্জীব। ৫. দারুস সালাম, দারুস সালাম অর্থ শান্তির ঘর। ৬. দারুল খোলদ, খোলদ শব্দের অর্থ স্থায়ী হওয়া। ৭. দারুল মাকাম, দারুল মাকাম অর্থ স্থায়ী আবাসের বাড়ি। ৮. দারুল কারার, দারুল কারার অর্থ স্থায়ী আবাস, যার শুরু আছে কিন্তু শেষ নেই। অপরদিকে জাহান্নামের ভয়াবহতা তৈরি করা হয়েছে পাপিষ্ঠদের জন্য। সহিহ বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করল, আমার এক অংশকে অপর অংশ খেয়ে ফেলছে। তখন রব্বে করিম তাকে দুইবার শ্বাস নেওয়া অনুমতি দিলেন, একবার গ্রীষ্মকালে আর একবার শীতকালে। তোমরা গরমের যেই প্রচণ্ডতা অনুভব করো তা জাহান্নামের উত্তপ্ততা থেকে, আর শীতের যে তীব্রতা অনুভব করো তা জাহান্নামের শীতলতা থেকে। সহিহ বুখারী ও মুসলিম। সাতটি জাহান্নামের নাম হল: ১. জাহান্নাম, ২. লাজা, লাজা মানে লেলিহান আগুন, ৩. হুতামা, হুতামা মানে প্রজ্বলিত আগুন, ৪. সাইর, সাইর মানেও প্রজ্বলিত আগুন, ৫. সাক্কার, সাক্কার মানে ঝলসে দেওয়া অথবা গলিয়ে দেওয়া, ৬. জাহিম, জাহিম মানে কঠিন অগ্নিদাহ, ৭. হাবিয়া, হাবিয়া মানে গভীর গর্ত বা পাতাল। জাহান্নাম হল আল্লাহ তাআলার রাগের কারণ, আর জান্নাত হল তাঁর দয়া ও ভালোবাসা। উক্ত জান্নাত জাহান্নামের সংখ্যা ও আলোচনার বহু তারতম্যে স্পষ্ট হয়ে যায় আল্লাহ তাআলার রাগের চাইতে তাঁর ভালোবাসা ও দয়া অনেক বেশি। তিনি তাঁর বান্দাদেরকে জাহান্নামে দিতে চান না। এমনিভাবে আল্লাহ তাআলা কতিপয় মৌলিক বিষয়ের জন্য জান্নাত ও জাহান্নামের ঘোষণা দিয়ে জানিয়েছেন। উবায়দা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং তার কোনো শরিক নেই, মোহাম্মদ তার বান্দা ও রাসূল, এবং যে ব্যক্তি এই কথা সাক্ষ্য দেয় যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর বান্দা এবং রাসূল, তার বাণী তথা পবিত্র আত্মা তিনি মারিয়ামের কাছে পৌঁছে দিয়েছেন, জান্নাত ও জাহান্নাম সত্য, যে সাক্ষ্য দিবে তাকে তার কৃতকর্মের জন্য জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করানো হবে। অপরদিকে জাহান্নাম ও জাহান্নামীদের শাস্তির বর্ণনা দিতে গিয়ে কোরআনে কারিমে বারবার বলা হয়েছে, নার তথা আগুন, যা দুনিয়ার আগুনের হাজার ভাগের কিছু অংশ, যে আগুন এত ভয়াবহ হবে যে যার নিজের অংশই অপর অংশ খেয়ে ফেলবে, যে আগুনের তীব্রতা গায়ের চামড়া খসিয়ে নেবে পুরোপুরি, যা অন্তরসমূহকে গ্রাস করে, সেখানকার ছায়া হবে উত্তপ্ত। জাহান্নামের নির্যাতনের চিৎকার, দুঃখ, হতাশা, উদ্বেগ, ভয়, আঘাত, ব্যথা, ক্ষতি এত ব্যাপক আকার ধারণ করবে যে মানুষ নিজেকে হত্যা করতে চাইবে, কিন্তু সেখানে তা করতেও সামর্থ্য হবে না। সেখানে জাহান্নামীরা মৃত্যুকে ভালোবাসবে, সেখানে মানুষ তাতেও অব্যাহতি পাবে না। হায় আফসোস, হায় আফসোস, জাহান্নামীদের এ অবস্থা শেষ হবে না, তা চলতেই থাকবে। আল্লাহ তাআলা সবাইকে জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।